একটা অভিযোগ বারবার সরকারের তরফ থেকে করা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা তারা পরিষেবা দিচ্ছেন না, পুলিশ নিজের থুতু নিজে গিলতে বাধ্য হচ্ছে।
দিনের পর দিন ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা বিশেষ করে টানা ডিউটি করছেন।
बॉर्डर है, बाघा बॉर्डर, इंडिया पाकिस्तान का बैरिकेड लगा हुआ था।
অজস্র অগণিত অগণিত শূন্যপদ রয়েছে, সে শূন্যপদগুলো পূরণ করলেই তো সমস্যা তো মিটেই যেত, তাই না?
কালকে রাতের ছবিটা কি ছিল? স্থানীয়রা কিভাবে এখানকার আন্দোলনকারীদের সাহায্য করেছে? কালকে দেখলাম যে সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে।
গোলাপ ফুল এবং একটা শিরদাঁড়া আমরা নিয়েছি, তাকে আমরা দিতে চাই।
শিরদাঁড়া, মেরুদণ্ড যেটা ওনার নেই, ঠিক আছে।
বিনীত গোয়েল পালাচ্ছেন কেন? সন্দীপ ঘোষের উইকেট পড়েছে, বিনীত গোয়েলের উইকেটও কি পড়বে?
বিচার এখন সিবিআই এর হাতে, তারপরেও Lalbazar Abhijan কেন?
কে এবং কারা আসল দোষী এবং তাদের উদ্দেশ্য কি ছিল, মোটিভ কি ছিল?
প্রশাসন এবং শাসক কি আপনাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে?
আমাদের অভয়া ক্লিনিক প্রত্যেক সানডে চলবে, আর টেলিমেডিসিন পরিষেবা রোজ চালু আছে দশটা থেকে দুটো অবধি।
আজ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তরফ থেকে লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছিল। তারা কলেজ স্ট্রিটে জড়ো হলেন এবং মিছিল করে লালবাজারের দিকে এগিয়ে যাচ্ছেন। মিছিলের স্লোগানে উঠে এলো, আমার দিদির ন্যায় বিচার ছিনিয়ে নিতে লালবাজার। আন্দোলনরত ডাক্তাররা পরিষ্কার বলে দিচ্ছেন যে নয়ই আগস্টের পর থেকে আজ অবধি কলকাতা পুলিশের যে দায় তাতে ঘাটতি রয়েছে, তাই তারা কলকাতা পুলিশের কাছ থেকে সেই সমস্ত খামতির দায় জানতে আজকে লালবাজার অভিযান করলেন। স্লোগান উঠছে, ছিনিয়ে নিতে ন্যায় বিচার, গোলাপ হাতে লালবাজার। আজকে আপনারা গোলাপকে কেন প্রতীক হিসাবে ব্যবহার করছেন?
আমরা প্রথম দিন থেকে যে বলছি যে আমাদের এই বিচার পাওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, একদিন আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, সেখানেও একটা চক্র কাজ করছে, তাদের আমরা সাসপেনশন। আর একটা যে মেন বাধা সেটা হচ্ছে পুলিশ প্রশাসন। প্রথম দিন থেকে ন তারিখে যে ঘটনা ঘটেছে তার পরদিন থেকে পুলিশের যে ভূমিকা অত্যন্ত নক্কারজনক। আপনারা আগের দিন সুপ্রিম কোর্টের হিয়ারিংয়েই দেখেছেন যে টাইম নিয়ে নানা গন্ডগোল।
বিচার এখন সিবিআই এর হাতে, তারপরেও Lalbazar Abhijan কেন?
সিবিআই এসে বলেছে যে ক্রাইম সিন অল্টার হয়েছে, এবং এই কথাটা সুপ্রিম কোর্টও বলেছে যে ক্রাইম সিন আগে যেরকম ছিল সেরকম একদমই নেই। সেটার জন্য আমরা অনেক এভিডেন্স পাইনি, এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে।
ক্রাইম সিনের পাশের ঘরগুলো ভাঙা হলো পুলিশের উপস্থিতিতে। আমরা প্রথম থেকেই বলছি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তাই আমরা গোলাপ ফুল এবং একটা শিরদাঁড়া আমরা নিয়েছি,
শিরদাঁড়া, মেরুদণ্ড যেটা ওনার নেই, ঠিক আছে,
তাকে আমরা দিতে চাই এবং বলতে চাই আপনি যদি বুঝতে পারেন এই গোলাপ ফুল দিয়ে আপনাকে বিদায় জানাতে এসেছি আমরা, এবং আপনার যদি এই শিরদাঁড়ার অভাব হয়ে থাকে আমরা দিচ্ছি, আপনারা প্লিজ এটা অ্যাকসেপ্ট করে আপনি পদত্যাগ করুন।
তিন সপ্তাহ রাজ্য এমনকি দেশ আন্দোলনে উত্তাল।
বারবার এই ঘটনা রিপিট হচ্ছে, তো আমরা পুরো সোসাইটির একটা চিত্র তুলে ধরার চেষ্টা করছি। সবারই নিরাপত্তা এবং সুরক্ষার দাবি আছে।
বিচার এখন সিবিআইয়ের হাতে। আপনারা কি স্বস্তির নিঃশ্বাস ফেলছেন?
আমাদের যে পাঁচ দফা দাবি, পুলিশ কমিশনারের পদত্যাগ, এটা আমাদের তৃতীয় দাবি। কিন্তু প্রথম দাবি তো এখনও আমাদের বিচার চাই, আমাদের দোষীকে ধরতে হবে, দোষীদের কে এবং কারা আসল দোষী এবং তাদের উদ্দেশ্য কী ছিল, মোটিভ কী ছিল, এটা যদি আমরা না বুঝতে পারি তাহলে তো আমরা নিরাপদ নই।
প্রশাসন এবং শাসক কি আপনাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে?
এখন তো কিছু বললেই বলছে যে সিবিআই এর কাছে সবকিছু রয়েছে।
সিবিআই, যে সিবিআই আজকে এই তদন্ত করছে, তাদের তাদেরও মানে
খামতিগুলো হচ্ছে, এগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি এবং পরিস্থিতি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
যেখানে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ প্লেস অফ অকারেন্স, যেই সেমিনার রুম, তার পাশের রুম ভাঙা হচ্ছে।
হ্যাঁ, প্লেস অফ অকারেন্স, পাশের রুম ভাঙা হয়েছে এবং এই তথ্য হয়তো হতে পারে যে ওইটা প্লেস অফ অকারেন্স অরিজিনাল হয়তো নাও হতে পারে, এবং যে অরিজিনাল প্লেস অফ অকারেন্স সেটা হয়তো অলরেডি ভাঙচুর করা হয়ে গেছে।
এই যদি ধরেও নিই যে এই সেমিনার হলই অরিজিনাল প্লেস অফ অকারেন্স, কিন্তু তারপরেও প্রিন্সিপাল বা উপর মহলের পারমিশন ছাড়া তো এই ভাঙার কাজ করা যায় না।
সেটা তো কোনোদিনই সম্ভব না।
আমরা স্বাস্থ্য ভবন আন্দোলন করেছিলাম একদিন, সেদিন আমরা কোনো মানে সুফল পাইনি। আমাদের বিভিন্ন কলেজে ছোট ছোট কাউন্সিল তৈরি হচ্ছে এবং সেটার কিছু কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এতভাবে যে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, কাকে আড়াল করার চেষ্টা করছে?
tilottamaকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয়েছে। বিভিন্ন সময় উঠে আসে যে এরকম দিনের পর দিন ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা বিশেষ করে টানা ডিউটি করছেন।
এরকম অনেক ডিপার্টমেন্ট আছে এরকম ছত্রিশ ঘন্টা সপ্তাহে দুবারও করতে হয়, ঠিক আছে? তা টোটাল এক সপ্তাহে তার হয়তো সে একশো ঘন্টা কেউ একশো দশ ঘন্টাও কাজ করে।
এটা বছরের পর বছর চলে আসছে, মানে দীর্ঘস্থায়ী এই জিনিসটা। এটা আজকে হাইলাইটেড হয়েছে এই ইনসিডেন্টটার জন্য, কিন্তু এটা মানে মোটামুটি আমাদের আর গায়ে লাগে না বলতে পারেন। আমরা আমরা মানে মোটামুটি তেরো বছর চোদ্দ বছর ধরে এই নাইট স্কেডিউলই ফলো করে আসছি।
আমরা কিন্তু স্টেটের যে হেলথ মেশিনারি তার কিন্তু কেউ না, আমরা ডাব্লিউবি হেলথ সার্ভিস না, ওয়েস্ট বেঙ্গল এমইএস যেটা মেডিকেল এডুকেশন সার্ভিস সেটাও না, আমরা হচ্ছে ট্রেনি ডাক্তার এবং আমাদের উপরে দায়বর্তায় না একটা স্টেটের হেলথ মেশিনারি রান করার, সেটার দায়বর্তা বর্তায় হচ্ছে যারা গভর্নমেন্টের বেতনভুক, মানে যারা স্যালারি পায়। আমরা পাই হচ্ছে স্টাইপেন্ড, আর যারা স্যালারি পান তারা হচ্ছেন ফ্যাকাল্টি, ঠিক আছে, ফ্যাকাল্টি মেম্বার।
ইন্টার্ন বা জুনিয়র ডাক্তাররা পরিষেবা দেন নিজেদের জায়গা থেকে তাদের কোনো দায়বদ্ধতা নেই। কিন্তু এই আন্দোলন চলাকালীন এরকম খবরও আমরা পাচ্ছি যে জুনিয়র ডাক্তাররা পরিষেবা বন্ধ করেছে। কি মনে হয়, এই খবর ছড়িয়ে আন্দোলনের মোড় ঘোরানোর চেষ্টা করছে?
এটা তো বটেই, অবশ্যই এটা একটা স্টেটের প্রোপাগান্ডা।
এই জিনিসটা অবশ্যই চেঞ্জ হওয়া দরকার, কিন্তু এটা পুরো ইন্ডিয়াতে চেঞ্জ হওয়া দরকার। শুধু আমি বা আমরা বা আমরা কলকাতায় এই জিনিসটা নয়, এটা আমাদের পুরো মানে মেডিকেল সিস্টেমেরই একটা ফল্ট। যখন আমরা ঢুকি আমাদের কাছে বন্ড ক বছর ওরা সেটা লিখিত নেওয়া হয়, কিন্তু আমাদের কি সিকিউরিটি প্রোভাইড করা হবে সেই জিনিসটা কোথাও মেনশন থাকে না। সেই জন্যে মানে অ্যাজ পার ডিমান্ড আমাদের ডিউটি করতে হয়।
যে অজস্র অগণিত অগণিত শূন্যপদ রয়েছে, সে শূন্যপদগুলো পূরণ করলেই তো সমস্যা তো মিটেই যেত, তাই না?
বিভিন্ন গোষ্ঠী এই আন্দোলনকে বিভিন্নভাবে হাইজ্যাক করার চেষ্টা করছে, রাজনৈতিক রং দিতে চাইছে। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তারা কি করছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এটাই বলবো।
আমরা দেখতে পাচ্ছি কালকে যে মিছিল পুলিশ লালবাজারের আগেই আটকে দিয়েছিল এবং তারপর জুনিয়র ডাক্তাররা এখানে সারা রাত অবস্থান করেছেন। আজ সকালে সারা রাত অবস্থান এবং ক্রমাগত আন্দোলনের চাপে পড়ে পুলিশ এই ব্যারিকেড তুলে দিতে কিন্তু কার্যত বাধ্য হচ্ছে। দুই পাশে অসংখ্য মানুষ তারাও দাঁড়িয়ে আছেন। কাল থেকে এই রাস্তা বন্ধ হয়ে আছে।
কিছু করার बॉर्डर है, बाघा बॉर्डर, इंडिया पाकिस्तान का बैरिकेड लगा हुआ था कल।
কালকে রাতের ছবিটা কি ছিল? স্থানীয়রা কিভাবে এখানকার আন্দোলনকারীদের সাহায্য করেছিল?
সবাই সাহায্য করেছে এবং আমি এরকম অনেক পাবলিককে দেখেছি যারা সবাই সমবেত কণ্ঠে বলেছে যে আমাদের দরকার হলে অফিস যেতে যদি দু ঘন্টা দেরি হয় আমরা দু ঘন্টা পরে যাব দরকার হলে।
আমরা তাদের এই সমর্থনের পিছনে আছি, সবসময় সাপোর্ট
আছি, থাকবো। করেছি যাতে তাদের কোনো অসুবিধা না হয়।
আমরা চাই এর একটা বিচার হোক। এটা খুব খুব অরাজকতা চলছে দেশের মধ্যে।
সারা রাত এই রাস্তা অবরোধ ছিল, তাতে তো আপনাদের অসুবিধার হওয়ার কথা, কিন্তু আপনারা এই পাশে দাঁড়ালেন কেন?
আমরা অসুবিধা আমরা যদি এক মাস হয় এক মাস আমরা এই অসুবিধা সহ্য করতে রাজি আছি, কিন্তু এর বিচার আমরা চাই।
আমরা কাল থেকেও আছি, আজকেও আছি, পরে যদি থাকে আবার থাকবো।
কাল সারা রাত এখানে যখন ডাক্তাররা বসেছিলেন তারাই কিন্তু তাদের সাহায্য করেছিলেন, তারাই তাদের জল, বিস্কুট, খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন এবং তারা কিন্তু এটাও জানাচ্ছেন যদি আগামী অনির্দিষ্টকালের জন্য যদি ডাক্তার এখানে অবস্থানে বসেন তারা সমস্ত সমস্যা মেনে নিয়ে ডাক্তারদের পাশে থাকবেন।
We need good shame, shame. Kolkata police shame, shame. Justice for we want, we want.
পুলিশ নিজের থুতু নিজে গিলতে বাধ্য হচ্ছে।
সারা পাবলিক, সারা কলকাতাবাসী আছে আমাদেরকে যে সমর্থনটা দিয়েছে, ওটা দেখে ওদেরকে মনে হয়েছে যে ওরা ওরা কিছু উপায় পেয়নি।
বাধ্য হচ্ছে না, বাধ্য করা হয়েছে। এটা একদিন আগেই করা উচিত।
কালকে দেখলাম যে সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, তো এই মুহূর্তে আপনাদের তাহলে বাকি দাবিগুলো নিয়ে আপনারা কি ভাবছেন?
আমাদের যে ডিমান্ড ছিল ওই ডিমান্ডই থাকবে।
একটা মানুষ যা শুনছি আর কি, দু হাজার কুড়ি একুশ সাল থেকে একটা আর্থিক তছরূপির মধ্যে রয়েছে।
সন্দীপ ঘোষের উইকেট পড়েছে, বিনীত গোয়েলের উইকেটও কি পড়বে?
না, আমরা কোনো খেলা খেলছি না।
বিনীত গোয়েল পালাচ্ছেন কেন?
এই প্রশ্নটা তো উনি, আপনি ওনাকে ভেতরে চলে যান কাইন্ডলি, গিয়ে জিজ্ঞেস করে নিন। এটার উত্তরটা তো আমরা দিতে পারবো না, উনি আমাদের সামনে চলে আসতেন তাহলে খুব ভালো হতো। যাই হোক ঠিক আছে, দেখা যাক এখন গিয়ে কথা বলি কি বলেন।
আমরা ন্যায় বিচারের দাবিতে লড়াই চালিয়ে গেছি, সেই ন্যায় বিচারের পথে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে আমরা তদন্তের আওতায় আনা হোক বলেছি।
আমরা দেখতে পাচ্ছি যে যারা গেছিলেন কথা বলতে তারা ফিরে এসেছেন, তারা কি বলছেন ফিরে এসে সেটা আমরা এখন একটু দেখে নেব।
গতকাল থেকে আমরা দেখছি যে তাদের অল্প অল্প করে বোধোদয় হচ্ছে।
এই কলকাতার রাজপথে যে একটা অভূতপূর্ব জনজাগরণ দেখেছি, এটা তো মনে হয় আমার স্মরণাতীতকালে বা কলকাতাবাসীর স্মরণাতীতকালে দেখেছে বলে মনে হয় না।
প্রথমত আমাদের এই ডেপুটেশনটা কালকে জমা দেওয়ার কথা ছিল, আমাদের এই কর্মসূচিটা দোসরা সেপ্টেম্বরের জন্য ছিল, যেটা থার্ড সেপ্টেম্বর অবধি আর কি এগিয়ে গেল।
কলকাতা পুলিশ একেবারেই ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতার দায় নিয়েই তার পদত্যাগ করা উচিত। কিন্তু এখানে পুলিশ কমিশনার বলেন যে তার মনে হয়েছে যে তার কাজটা তিনি স্যাটিসফ্যাক্টরি কাজ করেছেন এবং সেই কারণে তিনি তার জায়গা থেকে পদত্যাগ করলেন না।
উনি বলেছেন যে ওনাকে যদি ট্রান্সফার করা হয় উনি হ্যাপিলি ট্রান্সফার হয়ে যাবেন।
যদি এরপরে তার হায়ার অথরিটির মনে হয় যে তাকে পদত্যাগ করিয়ে দেওয়া যাবে বা সরিয়ে দেওয়া যাবে, তাহলে তিনি সেটা মেনে নেবেন।
একটা অভিযোগ বারবার সরকারের তরফ থেকে করা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা তারা পরিষেবা দিচ্ছেন না।
এটা ঠিক কথা যে হসপিটালে সার্ভিস আমরা জুনিয়র ডাক্তাররা দিচ্ছি না।
চিকিৎসা সব জায়গাতেই চলছে, গভর্নমেন্ট হসপিটালে স্পেশালি, কারণ কি আমাদের স্যাররা আনওয়েভারিং সাপোর্ট দিয়েছেন আমাদেরকে, স্যার ম্যাডাম সিনিয়র যারা আছেন,
সিনিয়র চিকিৎসকরা তাদের যে কর্মদক্ষতা, তাদের একটা সর্বোচ্চ কর্মদক্ষতা দিয়ে চেষ্টা করছেন সেই সার্ভিসগুলো দেওয়ার।
অন্যদিকে আপনারা টেলিমেডিসিন এবং অভয়া ক্লিনিক চালিয়ে যাচ্ছেন, তো কি ভাবছেন যে এটা দিয়ে মানুষের যতটা প্রয়োজন সেটা স্যাটিসফ্যাক্টরি হচ্ছে?
চরমতম ফ্রাস্ট্রেশন, অধৈর্য সমস্তটাই হচ্ছে যে আমরা রোগীদের চিকিৎসা করতে পারছি না একদিকে, এবং অন্যদিকে আমরা যে বিচারটা চাইছি সেটা পাচ্ছি না। কিন্তু তা সত্ত্বেও আমরা আমাদের কাজে ফিরে যেতে পারছি না, কারণ ওটাই যে আমরা কাজের জায়গায় একদমই নিরাপদ অনুভব করছি না। সেই জায়গা থেকে আমাদের একটা প্রয়াস হিসেবে যে আমরা কতটুকু করতে পারি, কতটুকু রোগী পরিষেবা দিতে পারি, তার একটা প্রয়াস হিসাবে আমরা অভয়া ক্লিনিক শুরু করেছি, যেটা এখনও অবধি টেলিমেডিসিন পরিষেবা এবং কিছু অভয়া স্বাস্থ্য ক্যাম্প হিসাবে হচ্ছে, যেগুলো এখনও অবধি আমরা মানুষের কাছ থেকে খুবই ভালো সাড়া পেয়েছি।
তোমাদের অভয়া ক্লিনিকটা কি চলবে এখন?
আমাদের অভয়া ক্লিনিক প্রত্যেক সানডে চলবে, আর টেলিমেডিসিন পরিষেবা রোজ চালু আছে দশটা থেকে দুটো অবধি।
অভয়া ক্লিনিক ভবিষ্যতে আরও করা যায় কিনা সেগুলো আমরা পরিকল্পনা করছি। আজও বিভিন্ন জায়গাতে বা আগামীকাল হয়তো বিভিন্ন জায়গাতে বেশ কিছু অভয়া ক্লিনিক হবে। তো আমরা এই ফর্মে খানিকটা চেষ্টা করছি মানুষকে সার্ভিস দেওয়ার।
কালকের মতোই কিন্তু আজকেও সারাদিন অবরুদ্ধ হয়ে রইল বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং লালবাজার চত্বর। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একটি বাইশ জনের টিম লালবাজারে গিয়ে বিনীত গোয়েলের সাথে কথা বলেন, কিন্তু সেখানে বিনীত গোয়েল পরিষ্কার জানিয়ে দেন উচ্চতর কর্তৃপক্ষের থেকে কোনো রকম নির্দেশ না আসা অবধি তিনি কিন্তু পদত্যাগ করছেন না। যদিও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানাচ্ছেন আজকের মতো তারা অবস্থান তুলে নিলেও নিজের নিজের মেডিকেল কলেজে তারা তাদের মতো আন্দোলন চালিয়ে যাবেন। পাশাপাশি পরিষেবার প্রশ্নে তারা টেলিমেডিসিন এবং অভয়া ক্লিনিক এই দুটি পরিষেবা তারা কিন্তু চালিয়ে যাবেন।